আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। দোকানের লোকেশন এতটা বড়, তোমরা তো জানোই যে আমি বেশ কয়েক মাস অসুস্থ ছিলাম অপারেশনের জন্য, আর তারই মধ্যে আনন্দময়ী জুয়েলার্স আজকে নতুন লুকে। আজকে আনন্দময়ী জুয়েলার্সের একটা নতুন ব্রাঞ্চ, মানে এই 4-5 মাসের মধ্যে আনন্দময়ী জুয়েলার্স কিন্তু তাদের দুটো ব্রাঞ্চ ওপেনিং করেছে। আজকে কিন্তু আমি আছি বনগাঁ থেকে। তোমরা যারা মানে তোমাদেরই জন্য করা, কারণ তোমাদের যাতায়াতে অনেক অসুবিধা হয়ে যাচ্ছিল, মামুদপুর বাজারটা অনেক ভেতরে ছিল। তো Barshan gold and diamond private limited, এটা হচ্ছে আনন্দময়ী জুয়েলার্সের নতুন নাম। এবার থেকে তোমাদের যে ব্লগগুলো ছাড়বো এটা Barshan gold and diamond limited থেকে। তো এটা তার নতুন লুক, বুঝতেই পারছো, মানে একটা মানে কত স্কোয়ার ফিট আমি জানি না, কিন্তু অনেকটা স্পেস, অনেকটা স্পেস, তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তোমাদের বসার জন্য দারুণ সুন্দর সোফার ব্যবস্থা করা হয়েছে, এসি আছে, মানে যেহেতু নতুন লুক, একটা নতুন সাকসেস, আর অনেকটাই তোমাদের জন্য, তোমরা পাশে থেকেছো, তাই আনন্দময়ী জুয়েলার্সের আজকে নতুন লুকে এত বড় গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে। তো প্রথমেই বলে দিই, শুভ উদ্বোধন হবে 27/8/2025, মানে আগস্টের 27 তারিখে উদ্বোধন হবে। আর উদ্বোধনের দিন কিন্তু বিশেষ কিছু অফার রয়েছে, তো আগে সেই অফারগুলো দেখিয়ে দেবো, মানে বলে দেবো, তারপর তো কালেকশন প্রচুর সাজিয়েই রেখেছি, বুঝতেই পারছো। আর এছাড়াও যে আরেকটা ব্রাঞ্চ আছে, সেখান থেকে পরবর্তীতে ভিডিও দেবো, সেটা তোমাদের মামুদপুরেই রয়েছে। যারা মামুদপুর চেনো তারা চলে যাবে, আর যাদের মনে হচ্ছে বনগাঁটা লোকেশনের কাছে হবে তারা বনগাঁ চলে আসবে। তো দেখো, 27 তারিখে যে গ্র্যান্ড ওপেনিং হবে সেই জন্য যেই অফারগুলো আছে সেগুলো তোমাদের বলে দিই। প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে থাকছে ফ্ল্যাট 250 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, অর্থাৎ প্রতি 10 গ্রাম গয়না কেনাকাটা করলেই পাবে কিন্তু তোমরা 2500 টাকা অবধি ডিসকাউন্ট। মানে 1 গ্রাম কিনলেও তোমরা ডিসকাউন্ট পাচ্ছ, 10 গ্রাম কিনলে তোমরা 2500 টাকা ডিসকাউন্ট পাচ্ছ। আর যে কোনো কেনাকাটাই তো অফার, বা যে কোনো কেনাকাটাতেই তোমরা কিন্তু আকর্ষণীয় উপহার, সেটা আনন্দময়ী দিয়ে মানে জুয়েলার্স দিয়েই চলে, তারা তাদের কোনো কাস্টমারকে কিন্তু খালি হাতে ফেরায় না, এটা কিন্তু আনন্দময়ী জুয়েলার্সের বৈশিষ্ট্য। আর ওই দিন মানে 27 তারিখে তোমরা যারা আসতে পারবে তারা ওই দিনে এসে যদি শোরুমের সাথে একটা সেলফি পোস্ট করো, নিজের সেলফি বা শোরুমের সাথে একটা সেলফি, তবে কিন্তু একটা গিফট ভাউচার পেয়ে যাচ্ছ। এছাড়াও সোনা কিনলে বিখ্যাত জ্যোতিষী দ্বারা জ্যোতিষ বিচারক বিনামূল্যে পাবে। মানে এখানে জ্যোতিষ মানে তোমরা যারা জ্যোতিষশাস্ত্র মানো তারা তো তোমরা জানোই, অনেকেই আমরা অনেক সমস্যায় পড়ি, তো তোমাদের জন্য একটা বিনামূল্যে জ্যোতিষশাস্ত্রের পরামর্শ পাবে। তাহলে এত কিছু ফ্যাসিলিটি তোমরা কিন্তু পাচ্ছ।
এছাড়াও সেদিন থাকবে বৃক্ষদান কর্মসূচি। যারা সামাজিক কাজকর্ম করতে ভালোবাসো, যাদের যদি সম্ভব হয়ে থাকে অবশ্যই কিন্তু ওই দিন আসো। তো আমার তরফ থেকে, দাদার তরফ থেকে, অবশ্যই দিদির তরফ থেকে, সবার তরফ থেকে ওই দিন তোমাদের আসার জন্য অনুরোধ রইল। 27 তারিখে সবাই আসো। তোমাদের আসলে আমাদের সবার ভালো লাগবে, কারণ তোমাদের প্রচেষ্টায় কিন্তু আনন্দময়ী জুয়েলার্সের এত সুন্দর লুক। তো 27 তারিখে সবাই তোমরা কিন্তু এসো। তো চলো এবার দেখিয়ে দিই সুন্দর কালেকশন, কোথা থেকে শুরু করব, খুব এক্সাইটেড আমি, এত কিছু। তো চলো দেখিয়ে দিই কালেকশনগুলো। যেহেতু নতুন শোরুম, তাই দাদা তোমাদের একটু অ্যাড্রেসটা বলে দিই কীভাবে তোমরা আসবে।
তো নমস্কার সবাইকে আরও একবার আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে। কিন্তু আনন্দময়ী জুয়েলার্স নয়, আমরা কিন্তু এবার যেটা আমাদের নতুন শোরুমে নিয়ে এসেছি সেটা হচ্ছে Barsan gold and diamond private limited. Barsan গোল্ডের পক্ষ থেকে আমাদের প্রত্যেককে, আপনাদের প্রত্যেককে জানাই আগামী 27 তারিখের জন্য শুভেচ্ছা অগ্রিম। আপনারা সবাই আসুন, 27শে আগস্ট আপনারা আসুন এবং আমাদের এখানে শুভ উদ্বোধন উপলক্ষে বিভিন্ন ধরনের অফার্স রয়েছে, সেই অফারের সুবিধা উপভোগ করুন। আর এবার আসতে গেলে আপনাকে কোথায় আসতে হবে? বনগাঁ রামনগর রোড, এসপি অফিসের ঠিক উল্টো দিকে, এসপি অফিসের ঠিক উল্টো দিকে। ওখানে এসেই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং সামনে দেখতেই পাবেন বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের একটা বোর্ড কিন্তু ওখানে রয়েছে। যারা শিয়ালদা থেকে আসছেন তারা ডাইরেক্টলি বনগাঁ স্টেশনে নামুন, ওখান থেকে একদম 2-3 মিনিটের মধ্যে আপনাদের কিন্তু টোটোতে করে আপনারা বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে চলে আসতে পারবেন, একদম স্টেশন লাগোয়া। যারা রানাঘাট দিয়ে আসছেন তারা রানাঘাট থেকে বনগাঁ স্টেশনে আসুন। এছাড়াও যারা বাস লাইনে আসতে চাইছেন বারাসাত থেকে, তারাও কিন্তু পাশে আমাদের নিউ মার্কেট বাস স্ট্যান্ড রয়েছে, সেখান থেকেও 3 থেকে 4-5 মিনিটের দূরত্ব। এছাড়াও যারা দত্তফুলিয়া, কৃষ্ণনগর বা বিভিন্ন জায়গা থেকে আসতে চাইছেন তারাও কিন্তু নিউ মার্কেট বাস স্ট্যান্ড হয়েও আসতে পারেন। সমস্ত রকমের আসার সুযোগ সুবিধা রয়েছে। আর আমাদের শোরুম কিন্তু সব সময় আপনাদের জন্য খোলা থাকছে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম কিন্তু খোলা থাকছে, পরিষেবা চালু থাকছে, সবাই আসবেন।
অনলাইনটা একটু বলে দেবে দাদা, অনলাইন ফেসিলিটি আছে।
আর অনলাইন ফ্যাসিলিটি তো আমরা সত্যি দুর্দান্তভাবে আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। অনলাইনে যে সমস্ত আমাদের গ্রাহকরা রয়েছেন, ভাই বন্ধুরা রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য, দিদিভাইরা রয়েছেন, তারা কিন্তু তাদের বাড়িতে বসেই সোনার গহনা কিনতে পারবেন। 22 ক্যারেট HUID হলমার্কযুক্ত সোনার গহনা, সঙ্গে আমরা কিন্তু প্রোভাইড করছি 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু একটা বিশাল বড় ধামাকা। আপনি গহনা পারচেস করলেন, গহনা কিনলেন, আপনার কাছে বিলটা রইলো, 1 বছরের মধ্যে যদি কোনো ড্যামেজ বা কোনো প্রবলেমস হয় তাহলে সেটার কিন্তু সারাই করে দেওয়া, মানে সার্ভিস দেওয়াটা আমরা একদম অ্যাবসলিউটলি ফ্রি দেবো। সেটাও কিন্তু আপনাদেরকে আমরা বিল দিয়ে বিলের সঙ্গে প্রোভাইড করে দেবো। সঙ্গে আমাদের সোনায় কিন্তু আপনি অবশ্যই গ্যারান্টি পাচ্ছেন, গ্যারান্টি কার্ডও আমরা প্রোভাইড করবো, কোয়ালিটির 100% গ্যারান্টি, যেটা যত ক্যারেটের গহনা কিনছেন না কেন সেই ক্যারেটে কিন্তু আপনি 100% গ্যারান্টি পাচ্ছেন, যাতে পরবর্তীতে কোনো ভ্যালু পেতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। আর এছাড়াও আমাদের যে সমস্ত অফার্সগুলো তো রয়েছে, আপনারা চলে আসুন। আর অনলাইনে বাড়িতে বসেও কেনাকাটা করতে পারেন, অল ওভার ইন্ডিয়ার সমস্ত জায়গাতে আমাদের কিন্তু ফ্যাসিলিটিস রয়েছে, আপনারা বাড়ি বসেই সোনার গহনা পারচেস করতে পারবেন।
500 মিলি থেকে দুল বা ইয়াররিং তোমাদের তো সবসময় দেখাই, কিন্তু আজকে ইউনিক একটা তোমাদের ইয়াররিং দেখাবো 500 মিলির, যেটা আমি পরে রয়েছি। দেখো 500 মিলির মধ্যে এইরকম সুন্দর একটা ইয়াররিং, তার নিচে এইরকম একটা পুঁথির ঝালট করা আছে। তোমরা তো এখন পুঁথি চিক কম বেশি সবাই পরো, তো একটা পুঁথির চিকের সাথে কিন্তু এইরকম একটা ইয়াররিং রাখতে পারো। শুধু পার্লের তোমরা এখন নেকলেসও পরো, পার্লের সীতাহারও পরো, যে কোনো কিছুর সাথে মানানসই এইরকম একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। মাত্র আছে 580 মিলিতে, মোটামুটি 6000 টাকা অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এইরকম একটা তোমরা পেয়ে যাচ্ছ ইয়াররিং। আর আজকের গোল্ড রেট চলছে প্রতি 10 গ্রামে কিন্তু 96,000 টাকা সামথিং। তো গোল্ড রেট বেড়ে গেলে তোমরা তো জানোই, বলার কিছু নেই, কালেকশনগুলোর দামও বেড়ে যাবে, গোল্ড রেট কমলে দাম কমে যাবে। আর একটা নেকলেস পরেছি সেটাও দেখিয়ে দিই। দেখো এইরকম একটা সুন্দর নেকলেস পরা আছে আমি, চোকার কাম নেকলেস, চোকার চিকও বলতে পারো। তো এইরকম সুন্দর চোকার চিক তোমরা কিন্তু Barshan gold and diamond private লিমিটেডে মাত্র 5 গ্রাম থেকেই পেয়ে যাবে। তো চলো প্রথমে যেহেতু সামনে বিয়ে আছে, তো বিয়ের জন্য কিছু নেকলেস প্রথম তোমাদের দেখাই। প্রথমেই দেখাচ্ছি দুর্দান্ত সুন্দর একটা নেকলেসের কালেকশন, মাত্র 5 গ্রাম 800 মিলিতে পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি এইরকম দুর্দান্ত সুন্দর একটা নেকলেস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 60,000 টাকার মধ্যেই। এইরকম দারুণ কিছু স্টক তোমাদের দেখিয়ে দেবো, যেগুলো তোমরা ঘরে বসে সিওডির মাধ্যমে কিন্তু কেনাকাটাগুলো করতে পারছো। মাত্র 2 গ্রাম 700 মিলিতে এরকম একটা নেকলেস পেয়ে যাচ্ছ। তোমরা তো জানোই Barshan gold and diamond jewellers তোমাদের সবসময় লাইট ওয়েটের নেকলেস দিয়ে থাকে। তো এইরকম একটা নেকলেস মাত্র 2 গ্রাম 700 মিলি, অ্যাপ্রক্সিমেট 30,000 টাকা বাজেট থাকলে কিন্তু দুর্দান্ত সুন্দর একটা নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ। মাত্র 3 গ্রাম 540 মিলির চোকার চিক দেখো, এইরকম চোকার চিক মিনিমাম 5 গ্রামে আসে, সেখানে মাত্র 3 গ্রাম 540 মিলি দাম পড়ে যাবে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 30,000 টাকার মধ্যেই কালেকশনটা চলে আসছে। দারুণ সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়েই দিয়েছি। 4 গ্রাম সামথিংয়ের একটি কালেকশন দেখো, 4 গ্রামের চোকার চিক। আর প্রত্যেকটা কালেকশন তোমরা এখানে পাচ্ছ কিন্তু HUID hallmark করা ট্যাগ সমেত। তো এই কালেকশনটা অ্যাপ্রক্সিমেটলি 40,000 টাকায় চলে আসবে। বুঝতেই দেখো ভীষণ সুন্দর একটা মানে গলার হাড়ের প্যাটার্নের চোকার চিক, বা বলতে পারো একটা পেন্ডেন্টের প্যাটার্নের এরকম সুন্দর ডিজাইন করা হয়েছে। তো 4 গ্রাম সামথিংয়ে পেয়ে যাচ্ছে, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 40 থেকে 45,000 টাকার মধ্যে পেয়ে যাবে। ওইটা হচ্ছে 4 গ্রাম 580 মিলি। মাত্র 220 মিলিতে পেয়ে যাবে পেস্টিংয়ের পলা বাঁধানো, ওইটা আছে মাত্র 220 মিলি। তোমাদের বাজেট মোটামুটি 3000 টাকা হলে এরকম দুর্দান্ত কালেকশন পেয়ে যাবে। যাদের বাজেট একটু বেশি এইরকম সুন্দর কালেকশন 5000 টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছ। শাখা পলার একটা কম্বো কালেকশন রেগুলার ইউজ করতে পারো, এগুলো কিন্তু চুড়ির ওপরে আছে, পিওর শাখা নয়, চুড়ির ওপরে আছে। যেহেতু চুড়ির ওপরে আছে রোজ তোমরা পরতে পারো, কোনো বেড়ে যাওয়ার ভয় নেই। তো এইরকম কালেকশনগুলো মোটামুটি 5000 টাকা বাজেটে পেয়ে যাবে। আর এইরকম দুর্দান্ত কালেকশনগুলো মাত্র 220 মিলিতে পেয়ে যাবে। তোমাদের বাজেট মোটামুটি 3000 টাকার মধ্যে হলেই পেয়ে যাবে। এবার দেখাবো কিছু পেস্টিংয়ের জিনিস। দেখো পেস্টিংয়ের কিছু তোমাদের পলা বাঁধানো দেখিয়ে দিই।
এইরকম জোড়া পেস্টিংয়ে তোমরা পলা বাঁধানো পেয়ে যাবে। দেখো
এগুলো মোটামুটি 1.5 গ্রামের মধ্যে পেয়ে যাবে। দেখো জোড়া এগুলো মোটামুটি তোমরা 15,000 টাকার মধ্যে পেয়ে যাবে। সিঙ্গেল পিস তোমরা কিন্তু মোটামুটি 7-8 হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। তো দেখো আরও একটা দেখাচ্ছি, এটা মোটামুটি 28 মাপের পাবে। তোমাদের প্রত্যেকের হাতের মাপের অ্যাভেলেবেল কিনে একবার ফোন করে নেবে। আর এখানে তো সিওডি অ্যাভেলেবেল আছেই, ক্যাশ অন ডেলিভারিতে তোমরা গয়না কিনতে পারবে। তো দেখো একটাও তোমরা নিতে পারো সিঙ্গেল পিস, বা তোমরা জোড়াও নিতে পারো। বললামই তো একটা নিলে 7-8 হাজার টাকার মধ্যে দারুণ সুন্দর কিন্তু কালেকশন হয়ে যাচ্ছে। তো আরও কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে তো অনেক কালেকশন পাবে, আমি কয়েকটা বেশ ডিজাইন দেখিয়ে দিচ্ছি যেগুলো মোটামুটি তোমরা কিন্তু 13, 14, 15 হাজার টাকার মধ্যে জোড়াই পেয়ে যাচ্ছ। কালেকশনগুলো কেমন লাগলো বলো। এরকম আরও কালেকশন দেখতে গেলে অবশ্যই তোমাদের বসন গোল্ড ডায়মন্ড প্রাইভেট লিমিটেড আসতে হবে। এগুলো এক একটা 7-8 হাজার টাকার মধ্যে আসবে, আর জোড়া নিতে গেলে কিন্তু মোটামুটি 14-15 হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে। মাত্র 4 গ্রাম 240 মিলিতে পাবে সলিড মানতাসা। কি কিউট, কি ইউনিক, একবার ডিজাইনটা জাস্ট দেখো তোমরা, কি দারুণ ছোট ছোট শিউলি ফুলের পাপড়ির মতো করে ডিজাইন করা আছে। মানতাসা না চোকার চিক, দেখে মনে হচ্ছে এটা তোমরা চোকার করেও পরতে পারো। ভীষণ সুন্দর, এতটা ফ্লেক্সিবল, দেখো একদম গুটিয়ে যাবে, ভীষণ সুন্দর। তোমাদের হাতে পরলে অপূর্ব সুন্দর লাগবে। আমি একটু হাতে দিয়ে দেখাচ্ছি, তবে আমার হাতটাকে অ্যাভয়েড করো, তোমাদের হাতে ভীষণ সুন্দর মানাবে। এই সুন্দর একটা কালেকশন মাত্র 4 গ্রাম 200 মিলি সামথিংয়ে পেয়ে যাচ্ছ কালেকশনটা। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এই কালেকশনটা চলে আসছে 44,000 টাকার মধ্যেই। দেখেছো কি সুন্দর একটি কালেকশন। অবশ্যই যাদের মানতাসা নেওয়ার প্ল্যান আছে, এরকম একটা সুন্দর মানতাসা নিলে তোমরা একটু ইউনিক বা একটু বুদ্ধি করে পরলে চোকারের মতো করেও কিন্তু পরতে পারবে। ভীষণ সুন্দর কালেকশন একটা। আর প্রত্যেকটি কালেকশন HUID hallmark করা। নেক্সট দেখাচ্ছি বাটারফ্লাই মোটিভের একটি মানতাসা। বাটারফ্লাই তো অনেক কিছুই পরলে, চলো একটা মানতাসাও বাটারফ্লাই মোটিভের পরে নাও। ওইটা হচ্ছে 5 গ্রাম 800 মিলি, অ্যাপ্রক্সিমেট 60,000 টাকার মধ্যে সুন্দর একটি কিন্তু মানতাসা পেয়ে যাচ্ছে বাটারফ্লাই মোটিভের। চলো নেক্সট একটা বেবিদের কালেকশন দেখিয়ে দিই। দেখো বেবিদের ব্রেসলেট বলতে পারো, মানতাসা তো না, এটা ব্রেসলেট বা রিসলেট বা বলতে পারো বাজু টাইপের কালেকশন, একদম লাইট ওয়েটে অন্নপ্রাশন জন্মদিনে গিফট করতে পারো।
1 গ্রাম 700 মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেটলি 18,000 টাকায় কালেকশনটা চলে আসবে। বেবি গার্লের একটা কালেকশন দেখাচ্ছি, মোটামুটি এই বাজেটেই কিন্তু চলে আসবে। 20,000 টাকার মধ্যে এইরকম হিউজ পরিমাণে স্টক তোমরা পেয়ে যাবে বর্ষণ গোল্ড প্রাইভেট লিমিটেডে। আরও কালেকশন দেখতে হলে অবশ্যই ভিজিট করতে হবে। নেক্সট দেখাচ্ছি একদম আনকমন একটি ডিজাইন। দেখো কি কিউট, মিনাকারি দুর্দান্ত সুন্দর কাজ করা একটা পার্লের মানতাসা, অপূর্ব সুন্দর, অপূর্ব। তোমাদের হাতে পরলে জাস্ট ওয়াও লাগবে। আমি একটু হাতে দিয়ে দেখাচ্ছি, দেখো কি কিউট একটি মানতাসা, পেখম তোলা ময়ূর। চলো দেখে নাও কেমন সুন্দর লাগবে। তোমাদের রিস্টটা তো চওড়া হলে আরও ইউনিক লাগবে।
মাত্র 3 গ্রাম 500 মিলিতে এইরকম দুর্দান্ত একটি কালেকশন পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা কিন্তু স্পেশাল অফারে পেয়ে যাচ্ছ কিন্তু ডিসকাউন্ট। তোমরা প্রত্যেকটা কেনাকাটার সাথে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
বসন গোল্ড অ্যান্ড ডায়মন্ড প্রাইভেট লিমিটেডের উদ্বোধনী উপলক্ষে। 3 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে চোকার চিক। দেখো দারুণ অপূর্ব সুন্দর একটা ক্রাউন চোকার, ওইটা হচ্ছে মাত্র 3 গ্রাম। পরলে তো অপূর্ব সুন্দর লাগবে। চলো তোমাদের একটু আমি পরে দেখিয়ে দিচ্ছি, একদম লাইট ওয়েটের চোকার চিক।
চোকার পেয়ে যাবে। দেখো এইরকম তোমাদের পরলে আরো সুন্দর লাগবে। এরকম একটা ক্রাউন চোকার নিতে পারো নেকলেসের সাথে পরার জন্য, বা এমনিও নিতে পারো। চোকার চিক তো অনেক পরেছো, তো এরকম একটা ক্রাউন চোকার ট্রাই করতে পারো।
মাত্র 33,000 টাকা বাজেটে ইউনিক কিছু পড়তে চাইলে এরকম ক্রাউন চোকারের আরও প্রচুর স্টক এখানে পেয়ে যাবে। আমি তোমাদের একটাই জাস্ট দেখিয়ে দিলাম। 33,000 টাকা বাজেটে এই কালেকশানটা চলে আসবে। নেক্সট তোমাদের দেখাবো কিছু নর্মাল চোকারের কালেকশান, যেই চোকারগুলো সবসময় চলে, যেগুলো কখনোই পুরনো হয় না। এই টাইপের কিছু চোকার চিক তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো নেক্সট কালেকশানটি দেখো, এটা কিন্তু 3 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা একটা দারুণ সুন্দর চোকার চিকের কালেকশান, লাইট ওয়েটের মধ্যে কিন্তু মাত্র 33,000 টাকা 32,000 টাকার মধ্যে দারুণ কালেকশান দেখাচ্ছি। তো চলো নেক্সট একটু হেভি ওয়েটে দেখাবো, মোটামুটি 5 গ্রামের মধ্যে একটি কালেকশান দেখাবো। এইরকম একটা কালেকশান মোটামুটি 5 গ্রামে চলে আসবে। কি সুন্দর দেখো, কি ভরাট চওড়া কণ্ঠ যাদের, তাদের ভীষণ সুন্দর মানাবে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 51,000 টাকা সামথিংয়ে চলে আসবে 5 গ্রাম, একটা অ্যাপ্রক্সিমেট বাজেট আমি বলছি। অপূর্ব সুন্দর দেখো, মিনাকারির কাজ করা, পাশে বল দেওয়া আছে, দারুণ নাইস একটি কালেকশান। চলো আরও একটি দেখিয়ে দিই, এরকম একটা লাইট ওয়েটের কালেকশান, এটাও মোটামুটি তোমরা 3.5-4 গ্রামের মধ্যেই পেয়ে যাবে। তো এইরকম আরও প্রচুর কালেকশান নিতে হলে অবশ্যই ভিজিট করো তোমরা বসন গোল্ড অ্যান্ড ডায়মন্ড প্রাইভেট লিমিটেডে। নেক্সট দেখাচ্ছি একদম লাইট ওয়েটের কালেকশান। দেখো এটা তোমরা কিন্তু নেকলেস করেও পরতে পারো, চোকার করেও পরতে পারো। ওয়েট আছে মাত্র 2 গ্রাম, ভাবা যায় মাত্র 2 গ্রামের choker, Basan gold and diamond private limited বলেই সম্ভব। 2 গ্রামের মধ্যে মোটামুটি 21-22 হাজার টাকার মধ্যেই চলে আসবে কালেকশনটি। একদম লাইট ওয়েটে কিছু পার্লের কালেকশন দেখাচ্ছি। দেখো লাইট ওয়েট বলতে মাত্র 470 মিলিতে পেয়ে যাবে রিসলেট। জন্মদিন, বিয়ে বাড়ি, এমনকি গার্লফ্রেন্ডকেও গিফট করতে পারো। যখন বাজেট মাত্র 5,000 টাকা, তখন এইরকম একটা ইউনিক কালেকশন সবচাইতে সেরা। দেখো এইরকম করে কিন্তু সুতো দিয়ে টানা আছে, যেটা তুমি বড় করতে পারো বা ছোট করতে পারো। একদম অপূর্ব একটি কালেকশন, মাত্র 5,000 টাকা বাজেট থাকলে অপূর্বর মধ্যেও কিন্তু ইউনিক কালেকশন। মাত্র 1 গ্রাম 500 মিলিতে 3 থাকের রানী হার, কি অপূর্ব কালেকশানটি দেখো। মাত্র 16,000 টাকা বাজেট থাকলে এইরকম একটা কালেকশান কেনো আর 3টে গলার হার পরার স্বপ্ন পূরণ করো। দারুণ কালেকশান, দারুণ। আর তোমাদের তো বলেছি মাত্র 600, 700, 800 মিলি থেকে কিন্তু চোকার চিক এর আগেও তোমরা বসন গোল্ড অ্যান্ড ডায়মন্ড প্রাইভেট লিমিটেডে পেয়েছো এবং এখনও পেয়ে যাবে। তো সেই রকমই কিছু চোকার চিক তোমাদের জন্য রেখেছি। দেখো ওইটা হচ্ছে মাত্র 890 মিলি, তাও আবার কিন্তু মিডিলে একটা গোল্ড নাই, 5টা পাতের গোল্ড কালেকশান আছে। কোনোটা আছে 890 মিলি, কোনোটা 900 মিলি। মোটামুটি এগুলো কিন্তু 9,000 থেকে 9,500 টাকার মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো গিফটিং পারপাস এগুলো ভীষণ সুন্দর চলে, তোমরা যদি মনে করো কাস্টমাইজ করেও বানাতে পারো। আর প্রত্যেকটি কালেকশন কিন্তু HUID hallmarking করা, হলমার্কিং করা নোজপিনের কালেকশন মাত্র 2000 টাকা থেকে, যার মধ্যে ভ্যারাইটিস অফ তোমরা কিন্তু অপশান পেয়ে যাচ্ছ।
ডিজাইন পেয়ে যাচ্ছ। মোটামুটি আমার আঙুলে যে কটা ধরে আমি দেখিয়ে দিলাম, তার মধ্যে স্টোন পাবে, সানিয়া মির্জা পাবে, ডালিম ফুলের পাথরের নোজপিন পাবে। মোটামুটি 200 মানে মিলি থেকেই কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। তো তোমাদের যদি গিফটিং পারপাস 2000 টাকা বাজেট থাকে, মোটামুটি 200 মিলি থেকে এরকম সুন্দর দুর্দান্ত কিছু নোজপিন তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এখানে। এর চাইতে লাইট ওয়েট নোজপিনও পেয়ে যাচ্ছ। তো আস্তে আস্তে ব্লগ আমি দেবো যেখানে এর চাইতেও কমে কিন্তু তোমরা নোজপিন পেয়ে যাবে। তো মোটামুটি দেখো এই কটা আমি হাতে ধরিয়েছি, তো তোমাদের সে কটা কালেকশন দেখিয়ে দিলাম। পছন্দ হলে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো।